আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আজকে একত্রিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ শুক্রবার। আজকে আমরা এসেছি পাবনার ধানঘাটা হাটে। তো এখানে পেঁয়াজের দাম দর সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। জাওদাত এগ্রোর পক্ষ থেকে আপনাদের সঙ্গে আছে আমি এম এস মনির। তো এখানে কিন্তু কিছু পেঁয়াজ বিক্রি হয়েছে। এগুলো কত করে নিলেন ভাই?
এ ভাই বত্রিশশো।
আসলেই বত্রিশশো নিছেন?
তাহলে গাড়ি
কাকা কত করে বিক্রি করছেন এগুলা?
একশো কম,
হ্যাঁ, একশো কম মানে একত্রিশশো,
একশো কম,
উনত্রিশশো উনত্রিশশো
উনত্রিশশো। আপনিও নিয়ে আইছিলেন পেঁয়াজ, আপনি কত করে বিক্রি করছেন?
উনত্রিশশো
উনত্রিশশো। কয় মণ নিয়ে আইছিলেন?
চার মন পাঁচশো।
যাক, দাম মানে তাদের খুব বাড়া বাড়তেছে এখন,
বাড়তে আরও ভালো হলে ভালো হয়, বোঝেন নাই?
আর একটু ভালো হলে ভালো হয়। মানে এখন তো মানে খুশি থাকার মতো দাম আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ।
দেখ শুনলেন আজকে কিন্তু পেঁয়াজের বাজার কিন্তু উনত্রিশশো, অনেকটাই কিন্তু বেশি। তো চলেন দেখি। আর আপনার গত কয়েকদিন আগে অর্থাৎ গত মঙ্গলবারে কিন্তু চব্বিশশো টাকা করে গেছিল পেঁয়াজ, আজকে উনত্রিশশো থেকে একত্রিশশো। তো শুনলেন কাকারা কিন্তু বললো আজকে বাজার উনত্রিশশো থেকে একত্রিশশো। তো চলুন দেখি আমরা হাটের মধ্যে যাই, দেখি হাটের মধ্যে কার আজকে কি অবস্থা। তো এগুলা কি নিছেন নাকি বড় ভাই?
না, এগুলি আমার বাচ্চা।
ওইগুলো আপনি বাড়ির তা নিয়ে আইছেন, মানে দাম বেশি দেখেছেন আর এখন বাড়ির পিস খালাস করতেছেন না?
হ্যাঁ,
দেখেন বড় ভাই কিন্তু সচরাচর হাটেই কেনা বেচা করে। তো আজকে কিন্তু বড় ভাই পেঁয়াজগুলো নিয়ে এসেছে বিক্রির জন্য। তাহলে কিরকম দাম হবে ভাই আজকে?
উনত্রিশশো পর্যন্ত দাম করছে।
উনত্রিশশো পর্যন্ত দাম বলছে। তো এগুলা উনত্রিশশো পর্যন্ত দাম বলছে শুনলেন।
না,
তো দেখি এইখানে একটা দেখতেছে,
আটশো টাকা দাম, আঠাশশো।
তো এইগুলা কিন্তু আঠাশশো টাকা বললো
দেন গা।
কাকা, আঠাশশো টাকা বললো। কাকা হুট করে দাম বাড়ার কারণ কি?
এটা আমদানি কম, হাটের আমদানি কম, এই জন্য দাম বেশি।
আমদানি কম।
দাম
দর্শকদের দেখাই, দেখেন আজকে কিন্তু হাটে পেঁয়াজ একদমই নেই। অন্যান্য দিন কিন্তু ওই যে শহীদ মিনারের ওই পার পর্যন্ত কিন্তু পেঁয়াজ থাকে, কিন্তু আজকে পেঁয়াজ নাই।
সাতশো পঞ্চাশ টাকা দাম। দেন গা। না
তো এগুলা কিন্তু সাতাশশো পঞ্চাশ টাকা করে ভাই বলছে, কারণ বর্তমানে পেঁয়াজের আমদানি একদমই কম। কাকা এগুলো কি বিক্রি করে দিচ্ছেন নাকি?
বেচ হয় না? লেও লেও লেও।
মাত্র নিয়ে আসলেন? কাকা কিন্তু মাত্র নিয়ে আসলো। তো চলুন দেখি সামনে আরো কিরকম কি বেচা কিনা হচ্ছে। তো এইখানে কাকা এটা কি নিয়ে নিছেন নাকি? একটু দেখি আমরা। তো এটা বিক্রি হয়ে গেছে। এটা কত বিক্রি করছেন কাকা?
আঠাশশো পঞ্চাশ,
আঠাশশো পঞ্চাশ। তো এটা আঠাশশো পঞ্চাশ বিক্রি করছে। তো এইখানে একটা এটা আঠাশশো পঞ্চাশ টাকা পর্যন্ত বলছে, দিয়ে দিচ্ছে নাকি কাকা? কত বিক্রি করছেন?
আঠাশশো পঞ্চাশ।
আঠাশশো পঞ্চাশ। তো এটা কিন্তু আঠাশশো পঞ্চাশ টাকা বিক্রি করে দিছে। হ্যাঁ, আজকে কিন্তু পেঁয়াজের দাম বাড়ছে। দর্শক মন্ডলী, আপনারা মানে যারা পেঁয়াজ বিক্রি করতে চান তারা এখন এই পেঁয়াজ বিক্রি করে দিতে পারেন।
তো এখানে কিছু ছোট পেঁয়াজ আছে, এগুলা কিন্তু বাইশশো দিয়ে নিলেন না কাকা? তো এগুলা কিন্তু বাইশশো টাকা দিয়ে নিল। এখন বড় পেঁয়াজের আমদানি কম থাকায় কিন্তু ছোট পেঁয়াজেরও চাহিদা দেখা দিচ্ছে। তো এখানে কিন্তু বড় পেঁয়াজ আছে, এগুলো কত দাম করেছে চাচা আজকে?
পঁচিশশো টাকা দাম না
তো এগুলো কিন্তু পঁচিশশো টাকা বলছে। এগুলোর দামও কিন্তু বাড়তি, কারণ এগুলো কিন্তু কিছুদিন আগে উনিশশো দুই হাজার টাকা ছিল, এখন এইগুলোর দামও বেশি। তো এখানে কাকা একটা দেখতেছে,
আট হাজার বত্রিশশো দশ সাড়ে আঠাশশো করছে পাগল।
এটা সাড়ে আঠাশশো পর্যন্ত বলছে। তো এখানে এগুলা কি দেখছে ভাই কেউ? মানে মাত্র নিয়ে আসলেন? এগুলো মাত্র নিয়ে আসলো ভাই, এখনো দাম বলে নাই। তো দেখে আর কোথাও কেনা বেচা হচ্ছে নাকি। তো এখানে একটা বিক্রি হয়েছে, এগুলো কত করে বিক্রি করছেন ভাই? এটা উনত্রিশশো টাকা পর্যন্ত বিক্রি করছে। দেখি ভাই একটু দেখেন, এটা কিন্তু উনত্রিশশো টাকা করে বিক্রি হয়েছে।
এ করা কার
আজকে পেঁয়াজের বাজার কিন্তু অনেকটাই বাড়তি। তো এখানে কিন্তু এগুলো কত করে বলছে কাকা?
কেবল আইলিম তিন হাজার মুখা কবিনি, তিন হাজার কবিনি।
তিন হাজার মনে হয় কবিনি, যাক বললে আলহামদুলিল্লাহ। দাম
সারা বছর বারো তেরোশো বেশি দিয়ে খান গেছিল না, তিন হাজার কবিনি।
কাকা কিন্তু সারা বছর বারো তেরোশো টাকা করে বিক্রি করছে, আজকে তিন হাজার আশা করতেছে, দেখা যাক হলেও হতে পারে। তো এখানে কাকা এটা বিক্রি করছে, এটা কত বিক্রি করছেন কাকা?
আঠাশশো ষাট।
এটা আঠাশশো ষাট। কি এই দুই বস্তা নিয়ে এসেছিলেন? তো কাকা কিন্তু এই দুই বস্তা আঠাশশো ষাট টাকা করে বিক্রি করছে।
তিন তিন আঠাতে
তো এটা তিন হাজার কাকা চাচ্ছে, তো দেখি কত কিরকম বলে। দাম হয়েছে কত পর্যন্ত কাকা?
উনত্রিশশো
উনত্রিশশো পর্যন্ত দাম বলছে। আপনি মানে তিন হাজার হলে বিক্রি করবেন। তো এগুলা কিন্তু উনত্রিশশো টাকা পর্যন্ত আজকে হয়েছে। তো এখানে আমার দুলাভাই এ কিন্তু ব্যাপারী, এগুলা দেখতেছে, আঠাশশো পঞ্চাশ পর্যন্ত বলছে,
না না আটশো দাম না আটশো না আটশো দিবেন না,
তারপরে কাকা দিবে না, দেখা যাক শেষ পর্যন্ত কত বলে।
মাথা দেওয়া নাই ভাই। নিচে দেখবেন সমান না হলে আর আমি করে না।
এগুলা আঠাশশো করে ভাই বলছে,
বিশ টাকা দিলেন বাদন।
তারপর দিবে না। দর্শক মন্ডলী, পেঁয়াজের বাজার কিন্তু আজকে প্রচুর দাম বাড়ছে। তো এখনো যারা পেঁয়াজ বিক্রি করেন নাই চাইলে বিক্রি করতে পারেন, রেখেও দিতে পারেন। তো আজকে পেঁয়াজের আপডেট আমাদের কাছে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও নিয়ে আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।